আজকে আপনাদেরকে মাছ দেখাবো কৈ মাছ। যদি আপনারা এইসব কৈ মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর, 3000 কেজি মাছগুলো। এই মাছ যদি আপনারা চাষ করেন অবশ্যই লাভবান হতে পারবেন। কৈ মাছের সাথে শিং মাছেরও চাষ করতে পারবেন মিক্স করে। এই মাছগুলি আপনাদের পুকুরে 4 মাসে বাজারজাত হবে, 4টা থেকে 3টা কেজি আসবে। আর এর রেট মূল্য ভালো পাওয়া যায়। ভিয়েতনামি কৈ 150 থেকে 200 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা যায় বাজারে। যদি মূলত আপনারা এই কৈ মাছ চাষ করবেন তাহলে আমাদের কাছ থেকে পোনা সারা বছরই আছে। আমাদের কাছ থেকে পোনা মিনিমাম 5000 মাছ নিতে হবে আপনাদেরকে, 5000-এর নিচে সেল দেওয়া যায় না। আর এসে নিয়ে গেলে 2000 1000 দেওয়া যাবে আইসা নিলে। আর যদি মিনিমাম পৌঁছে দিতে হয় নিম্নে 5000, আর উপরে যা নিতে পারেন। আর কৈ মাছের সাথে আপনার শিং মাছ, কিছু কাপ জাতীয় মাছ পালতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো কত সৌন্দর্য দেখেন, একদম ভিয়েতনামি কৈ, কোনো ডুবলি হবে না। যদি মূলত আপনারা কৈ মাছগুলো চাষ